তুমি 1000 টাকা নাও, তুমি 1000। আজকে রাশেদুল এবং সিয়াম এরা দুইজনে মরিচ খাবে। এটা আমার কথা না, আমি আসতেছিলাম এই যে এখানে দেখেন মরিচের গাছ, হ্যাঁ, ওরা বলতেছে যে ভাই আমি মরিচ খাইতে পারবো, কোনো সমস্যা নাই, কয় টাকা করে দিবেন? আমি বললাম যে টাকা পাবা এক মরিচের জন্য 500 করে পাবা নাকি? হ্যাঁ, তাহলে নাও তুমি একটা নাও, নাও তুমিও নাও। প্রিয় বন্ধুরা মরিচের সাইজ দেখেন, এগুলো খাইলে কি বাঁচবো কিনা আমার তো সন্দেহ লাগতেছে এখন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমরা কথা না বাড়ায়, হ্যাঁ প্রিয় বন্ধুরা আপনারা ভিডিওটা শেয়ার করবেন। দেখিস তাহলে তুমি আগে শুরু করো, দুইজনেই শুরু করো। আচ্ছা,
এটা সর্বনাশ, এটা কিভাবে খাইতেছে ভাই? ঠিক আছে তো ভাই,
এই দুইটা,
রাশেদুল ভাই এটা খাইছে, আমি সাক্ষী।
তিনটা,
এটা কোনো কথা ভাই?
হ্যাঁ
ভাই হ্যাঁ, এই
চারটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কয়টা খাইছো?
তিনটা।
দেখি খাও।
আরো
আর খাম তো।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি ওর মোটটা দেখার জন্য ইয়া করতেছি, কারণ বেশি খাওয়ায় আবার পরে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো মুশকিল নাকি? কয়টা খাইছো?
তিনটা।
ঠিক আছে,
তিনটা খাইছো, আরেকটা খাও।
কোন কে?
বড়টা দিছে,
জাল লাগে? হ্যাঁ
বড়টা দিছে।
না,
সত্যি করে বলো দেখি,
হালকা।
চোখ দেখে সত্যি করে তোমার ফিলিংসটা এখন বলো।
পেট্রোল।
পেট জ্বলতেছে, আর খায় না।
রাশেদুল ভাইরে জিজ্ঞেস করেন,
ভাইয়া ওরে তো ভাবছিলাম যে ও বাচ্চা, কিন্তু টাকার জন্য ওর মরিচ খাওয়ার জন্য হয়ে গেল ইচ্ছা। ভাই তাড়াতাড়ি খা দুধ চা, সেটাতে থাকবে চিনি, তোর জীবন নিয়ে বাঁচবে না টানাটানি।
রাশেদুল ভাই কি অবস্থা দেখেন একটু।
অবস্থা খারাপ হয়ে গেছে এখনই।
ও আল্লাহ, চোখ খুব লাল হয়ে গেছে তো।
অবস্থা হচ্ছে
হ্যাঁ, জ্বলতেছে নাকি?
আল্লাহ
পেট জ্বলতেছে?
হালকা তো চলবে।
ভাই এই তো খাইতে আছে রাশেদুল ভাই।
হায় হায়, এই তুমি আর খাও না।
আমি 5 টাকা খাইছি।
হ্যাঁ পাঁচটা খাইছো?
5।
সর্বনাশ।
এই পানি খাও। প্রিয় বন্ধুরা,
চাবা চাবা গিলে খাও, সমস্যা নাই, পরিষ্কার আছে। টাকার জন্য মানুষ কি না করতে পারে ভাই, একটু বলে দাও অবস্থাটা কি হয়ে গেছে।
ভিডিও কাট। বেশি ভালো লাগতেছে?
না।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আফটার 30 মিনিটস পর আমরা ওর চেহারাটা দেখেন। কয়টা খাইছো?
চারটা।
একটা মরিচ খাইছো। তুমি কয়টা খাইছো?
5টা খাইছি।
পাঁচটা খাইছো না?
জি।
চেহারা দেখেন দুইজনেই মোটামুটি সুস্থ আছে। হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি আসলে কি ঝাল ছিল নাকি ছিল না। হ্যাঁ, তারপরে ওদের পুরস্কারের ব্যবস্থা আছে। ওরে বাবা!
ও তুমি 1000 টাকা নাও, তুমি 1000। প্রিয় বন্ধুরা, ওরা যেভাবে খাওয়া শুরু করছিল আমরা হয়তো ওদেরকে দিয়ে 15-20টা খাওয়াইতে পারতাম, কিন্তু সেটাতে স্বাস্থ্যের ঝুঁকি আছে। এই ধরনের ভিডিও যারা করবেন, অনেকেই করতেছে। আসলে এই ভিডিওটা পুরোটাই একটা ড্রামা ভিডিও ছিল। হ্যাঁ, ওরা যে মরিচগুলা খেয়েছে এই মরিচগুলাতে ঝালও কম ছিল। আমাদের আপনারা জানেন যে কুমলা মরিচ যেটাকে বলে আর কি, হ্যাঁ, আমরা ওই মরিচটা দিয়ে এদের সাথে একটা একটা ড্রামা গেম খেলে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি। ইদানিং ইদানিং অনেক অনেক জায়গাতে মরিচ খাওয়া থেকে শুরু করে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা, সিঙ্গারা খাওয়ার প্রতিযোগিতা বা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আছে। এটা সমস্যা না, হ্যাঁ, এটা একটা গেম হতেই পারে, কিন্তু আপনারা সবসময় লক্ষ্য করবেন কেউ যখন সিঙ্গারা খাবে তাকে 4টার বেশি না খাওয়া ভালো। হ্যাঁ, কেউ মরিচ খাবে স্যার একটা বা দুইটা খাওয়ানো, এর বেশি না খাওয়ানোই ভালো। হ্যাঁ, এরপরে মিষ্টি, মিষ্টি আপনারা জানেন যে হাই ক্যালোরি থাকে মিষ্টিতে, তো মিষ্টির প্রতিযোগিতা আপনারা করেন, সমস্যা নাই, কিন্তু একটা মানুষ যেন 4টার বেশি মিষ্টি না খায়, হ্যাঁ, এই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। পাশাপাশি আমাদের এই মরিচগুলা টোটালি ড্রামা মরিচ এবং এগুলাতে ঝাল নাই বললেই চলে। হ্যাঁ, কমলা মরিচ এগুলা দিয়ে আপনাদেরকে জাস্ট একটা মেসেজ দিলাম।
ঝাল কম ভাই, একবারে কম।
তো ঠিক আছে, তুমি আজকে 1000 টাকা বিজয়ী এবং রাশেদুল আজকে 1000 টাকা বিজয়ী। হ্যাঁ, এবং সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, সবাই হয়তো এখান থেকে ভালো কোনো মেসেজ পাবে। Thank you so much. কেউ ভুল বলবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।